যেথায় আছে দ্বীনের নবী কাঁদে যার যার। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা, ইহুদি হাতখানা নবীর কাছে নিয়ে এলেন। ও নবী, এই লান হাতখানা, আমার নবী হাতখানা নিলেন বাবা। ও ভাইরা রে, নবী আবার ইহুদির কাটা হাতটা ধরে আল্লাহর কাছে আরজু করে বলছে, আল্লাহ গো, ইহুদি আমার চিনতে পারিনি, আমার গালে মেরেছে, কিন্তু হাতটা তো কেটে ফেলেছে, আমি কি করব? আমার আল্লাহ আকাশবাণী করে দেখবেন, নবী গো, এক বিন্দু চিন্তা তুমি করো না, রহমতের হসপিটালে ভর্তি করো, আর বিসমিল্লাহ বলে তুমি হাত কাটা জায়গা ধরো, আমি আল্লাহ জোড়া লাগিয়ে দিচ্ছি রে। আমার দিনের নবী যেই কাটা জায়গা বিসমিল্লাহ বলে তখন ধরেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাতখানা জোড়া লাগিয়ে দিল। ইহুদি বলে, নবী গো, আগের থেকে আমি দেখছি হাতখানা মজবুত হয়ে গেছে। ওই হাতে হাত দিয়ে আমার রহমতে নবী কলেমা পড়ালেন। কলেমা পড়ার পর ইহুদি বলছে, নবী দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি যখন কলেমা পড়েছি আমি এক কিছু মাল রাখবো না। ছুটে গেল, জমির দলিল আনলো, টাকা পয়সা যা ছিল নবীর পায়ে নিয়ে দিল। নবী গো, এই লান জমির দলিল, এই লান টাকা পয়সা যা কিছু আছে আপনার পায়ে আমি দান করে দিলাম। ও ভাইরা রে, ও তরুণ যুবকেরা, ও মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, তোমরা আজকের নবীর ভালোবাসো না না না, নবীর ভালোবাসা কারে বলে আজকে তারা দেখিয়ে দিয়ে গেছে বাবা। নবীজি এইবারে কি করলে, সে 8টা খেজুর নিয়ে বাবা গোল হয়ে বসেছে, খাবে। হঠাৎ মদিনার একজন ভিখারি এসে ফাতেমার দরজা নক করে বলছে, নবী গো, ও নবী নন্দিনী, 3 দিন আমি ভুকা।
আমার দিনের নবী এক বিন্দু দেরি না করে এইবার যা খেজুর ছিল ওই ফকিরকে যখন দিয়ে দিল, আমার নবীর দুটো নাতি ডেকে বলছে, না না, 3 দিন আমরা ভুকা। ও নানা, কি করে তুমি খেজুর গুলো দিয়ে দিলে, একবার আমাদের মুখের দিকে তাকালে না। আমার নবী পাক ডেকে বললো, ওরে আমার নানু ভাই নাতি রে, আল্লাহ তো কোরআনে বলেছে ও আম্মা সাইলা ফালা তানহার, সাইলকে যেন ফিরিও না, এই জন্য আমি ভিক্ষুকে খেজুর দান করে দিয়েছি। দেখুন, 3 দিন খাওয়া না, পেটে ক্ষুধা। আজকের এই হযরতে আলী মজুরি করতে গেছে ফিরিনি, কিন্তু তবু দেখেন খেজুরগুলো আল্লাহর হস্তে দান করে দিয়েছে, কিচ্ছু রাখলো না। জি, এদিকে আমার নবী রহমতের নবী মদিনার মসজিদে চলে গেলেন। আল্লাহর নবীর মেয়ে দুই বাচ্চার বুকে থাবা দিয়ে ঘুম পাড়ালো, আল্লাহর কোরআনটা পড়ে। হাসান হোসেন ঘুমিয়ে গেল। আল্লাহর নবীর মেয়ে গুটি গুটি পায়ে আব্বার কাছে গেছে, আব্বা আব্বা, 8টা খেজুর ছিল তুমি তো দান করে দিয়েছো, আমার হাসান হোসেনকে আমি বুকে থাবা দিয়ে ঘুম পাড়িয়েছি, এখন কি হবে বলো, এখন কি করব? আমার দিনের নবী ডেকে বলে, মা গো, আমি কাল সকাল বেলা তোর বাড়ি যাব। আমার দিনের নবী ফাতেমার বাড়ি যাবার কথা বলেছে, ফাতেমা জননী বাবা চোখের পানিগুলো মুছে এইবারে বাড়ি চলে গেছে। ও ভাই, এইবার রাতের বেলা ফাতেমা তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত দুটো তুলে কাঁদে, আল্লাহ আমার আব্বা আমার বাড়ি আসবে, আমার আব্বার গালে কি দেব? আয় আল্লাহ, আমার আব্বা আসার কথা বলেছে আমার বাড়ি, আমি আল্লাহ কি দেব? এই বলে কাঁদতে কাঁদতে আল্লাহর কোরআন নিয়ে কাঁদছে আল্লাহ। ফাতেমা এইবারে কাঁদতে কাঁদতে যখন সকালবেলা আজান হয়ে গেল, ফাতেমা শুনতে পেল একটা বেগানার গলার আওয়াজ, নবী নন্দিনী সারা রাত তুমি কেঁদেছো, এসে আর কাঁদতে হবে না, তুমি চলেছো, আমি তোমার খানার ব্যবস্থা করেছি। নবীর মেয়ে সেই প্লেটটা হাতে করে নিয়ে এইবার ঘরের মধ্যে চলে গেল। এদিকে সকালবেলা নবী নামাজ পড়ে গুটি গুটি পায় ফাতেমার বাড়ি হাজির। ও ভাইরা রে, যত সাহাবীরা নামাজ পড়েছিল মদিনার মসজিদে সব সাহাবীরা এসেছে। একবার জোরে চিল্লে চিল্লে বলা যাবে না, একটা দুটো সাহাবী না, কেতাব এসেছে 1600 সাহাবী, এক বাসন খানা। বলুন কি হবে, বলুন কি করবে? ও ভাইরা রে, বিশ্বনবী ফাতেমার দরজা নক করে বলছে, মা দরজাখানা খুলে দে মা গো। আমার নবীর মেয়ে দরজা খুলে দিলেন। ও ভাই, এইবার দরজা খোলার পরে বিছানায় বসে বলছে, আব্বু গো, তুমি যখন এসেছো আমরা খুশিতে বাগে বাগ। আমার নবী ডেকে বলছে, মা গো, কিছু খাবার ব্যবস্থা করেছো মা? ও মা, মা কিছু খাবার ব্যবস্থা করেছো? ফাতেমা বলছে, আব্বু এক বাসন খানা আছে আমার ঘরে। আমার নবী বলছে, মা গো, আমার হাসান হোসেন কই? বলে, আব্বু ওরা দুই ভাই বারান্দায় শুয়ে আছে, দাও দুই ভাইকে ডেকে দাও। দুই ভাই উঠে আমার নানা নবীর কোলে বসে গেল। নানা, ও নানু, তুমি এসেছো? আহ, রহমতের নবী পাঁজা করে জড়িয়ে দুই নাতির গালে চুমু দিয়ে বলছে, নানু ভাই, তোর মা খাবার জোগাড় করেছে দেখ তো। আল্লাহ নবীর মেয়ে চৌকি তলা থেকে বাসনটা বার করে দিয়ে হাসান হোসেনকে বললো, মানিক গো, এইলে তোরা বেটে বেটে দে। হাসান হোসেন বলছে, মা গো, এক বাসন খানা আর খানা কই? নবীর মেয়ে ডেকে বলছে, মানিক আর তো খানা নেই, কি করব? ও ভাইরা রে, হাসান হোসেন ডেকে বলছে, মা গো, একবার বাইরে দিকে তাকে দেখো, যত সাহাবীরা আমার নবীর ভক্তরা সব আমাদের বাড়ি আজকের মেহমান।
আম্মু আম্মু, এখন কি হবে বলো, এখন কি করবে বলো? আমার নবী পাক ডেকে বলছে, নানু ভাই, তোরা খুব চিন্তায় পড়ে গেছিস তাই না? দাঁড়া। আমার দিনের নবী বাবা গালের থুতু ওই নাক খানায় যখন লাগিয়ে দিল, আমার নবী পাক ডেকে বলছে, নানু ভাই, বাইরে যত সাহাবী তোর বাড়ি এসেছে, যা যা তুই চলে যা, চলে যা। ওই খানাগুলো বেটে বেটে বিসমিল্লাহ বলে।